আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। স্ট্রিট মার্কেটের মধ্যে অন্যান্য স্ট্রিট মার্কেটের মতোই যে মার্কেটটা আপনাদের পছন্দের তালিকায় আছে সেই মার্কেট থেকে আপনাদের সাথে আজকে একটি ভিডিও শেয়ার করছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এখানে জাহানারা ইমাম হল, দেখে কারা কারা বুঝতে পেরে গেছেন এটা কোন জায়গায়, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্ট্রিট মার্কেটের মধ্যে অনেক অনেক নতুনত্ব এসেছে, অনেক নতুন কালেকশন এসেছে। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে কী কী জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। তো বলে দিচ্ছি, আজকে আমি চলে এসেছি হচ্ছে আজিমপুর ইডেন প্লাজা বা নীলক্ষেত সিগন্যালের পরে যে ইডেন প্লাজা পড়ে বা গোলচত্বরটা পড়ে, তারপরে যে মার্কেটটা বসে রোড সাইডে নিউ মার্কেটে, সেখান থেকে আজকে আপনাদের সাথে কিছু কালেকশন শেয়ার করব। ঈদের সময় এখানে এখন রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা একটা থ্রি পিস, এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস। যেই ড্রেসগুলো আপনারা মার্কেটে 1500-1600 টাকায় পেয়ে যান, সেটা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্টের মধ্যে মাঝে মাঝে কাজ করা আছে, সেই সাথে হচ্ছে আপনারা সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে সুন্দরভাবে প্রিন্ট করা এবং ওড়নাটাও প্রিন্ট করা আছে। পুরোটা একটা ড্রেস ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না, সেই সাথে প্রিন্ট করা থাকতেছে। এখানে হচ্ছে আরেকটা দেখিয়ে দিচ্ছি গোলাপি কালারে, দেখুন এই ড্রেসটা হচ্ছে সিকোয়েন্স এবং হচ্ছে গ্লাস ওয়ার্ক করা। তো এই দুই ডিজাইনের মানে দুই ধরনের ড্রেস এখানে পেয়ে যাবেন, দুটোটারই প্রাইস থাকবে 600 টাকা। এগুলো হচ্ছে থ্রি পিস। দেখুন এখানে আমি কালারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। হিউজ পরিমাণে কালেকশান, যেহেতু এখন ঈদের সময় আসলে সব কিছু খুলে দেখানো যায় না, তাই দুইটা দেখিয়ে দিলাম। এরকমই হবে প্রায় সবগুলি। একটু একটু ডিজাইনটা দেখে রাখুন, কালারগুলো একটু দেখে রাখুন। এত রিজনেবল প্রাইসে আপনারা মার্কেটে এই ড্রেসগুলি কোনো দিনই পাবেন না। অনেক রিজনেবল প্রাইসে ইডেন কলেজের সামনে, যেহেতু ইডেন কলেজ একটা মহিলা কলেজ, তাই এখানে লেডিস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো দেখিয়ে দিলাম 1000-1200 টাকা ড্রেস মাত্র 600 টাকা। এখন দেখতে পাচ্ছেন এগুলো এই পাকিস্তানি ড্রেসগুলো এখন কিন্তু খুবই ট্রেন্ড এখন। তো দেখতে পাচ্ছেন এটা একটা থ্রি পিস, খুবই সুন্দর এই থ্রি পিসটা। তো এর সাথে সালোয়ারটা পেয়ে যাবেন বা প্যান্টটা পেয়ে যাবেন, নিচে হচ্ছে কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখুন অর্গেঞ্জার উপর সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে, আর দুই পাশে পাড়টাও সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটার প্রাইস একেবারে অবিশ্বাস্য দামে পাচ্ছেন মাত্র 1000 টাকা, যেটা আপনারা মার্কেটে 4200 টাকায় পান। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আছে, যেগুলো মার্কেট প্রাইস 3 থেকে 4 হাজার টাকার মধ্যে এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। দেখতে পাচ্ছেন এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটা দেখুন, এটা তো সবার পছন্দের একটা কালার, তার মধ্যে দেখুন কি সুন্দর করে স্টোন সেটিং করা এবং সুতার এমব্রয়ডারি করা। এই ড্রেসটাও আপনারা কিন্তু 3000-4000-এর নিচে মার্কেটে পাবেন না। আর এই রোড সাইডে ইডেন প্লাজার সামনে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এই আঙ্কেলটার দোকানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, তো আপনারা ঘুরে আসতে পারেন নিউ মার্কেট। আমি তো অ্যাড্রেসটা প্রথমে দেখিয়ে দিয়েছি, জাহানারা হলের সামনে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ড্রেস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কটন বাদে যেগুলো আছে প্রত্যেকটাই হচ্ছে 1000 টাকা করে, আর কটনগুলো পেয়ে যাবেন 600 টাকা করে। তো পাশে আরেকটা দোকানে চলে আসলাম, এখানে সব ওয়ান পিস কুর্তি, তো এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। দেখুন এই ড্রেসটা সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি করা, দেখুন ফুল ড্রেসটা, দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, আর সুতার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এটার প্রাইস থাকতেছে হচ্ছে 150 টাকা করে। এই দোকান থেকে আপনারা যা নেবেন এই ছোট্ট ভাইয়াটার দোকান থেকে প্রত্যেকটা ড্রেস কালেকশন পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। অনেক অনেক ড্রেস কালেকশন আছে, তো কয়েকটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে আবারও বলে রাখি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেমন বলি, এই ধরনের রোড সাইড শপিংয়ে কিন্তু আপনাকে অবশ্যই ভালোভাবে দেখে শুনে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা লং ড্রেস, এটার প্রাইসও কিন্তু 150 টাকা থাকবে, ব্লু কালারের মধ্যে। তো এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু জর্জেটের মধ্যে থাকতেছে, দেখুন এটাও কিন্তু জর্জেট স্লিপলেস, এটা একটা ফ্রগের মতো, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে 150 টাকা করে। এই দোকানটাতে অনেক গর্জিয়াস কাজের অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন, যেটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা। তো বেশ কয়েকটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করছেন, লাস্ট একটা ড্রেস শেয়ার করে দিচ্ছি, যেটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। দেখুন এত সুন্দর এই সিল্কের ড্রেসটা, যে দেখবেন সরাসরি তার কাছে ভালো লাগতে অবশ্যই বাধ্য, এত সুন্দর এটা কাজটা। এটারও প্রাইস থাকবে 150 টাকা। তো এ ধরনের অনেক অনেক কালেকশানের জন্য আপনাকে চলে আসতে হবে নিউ মার্কেট আজিমপুর ইডেন প্লাজাতে। তো এখন কিছু আপনাদের সাথে কসমেটিক্সের আইটেম শেয়ার করছি। এখানে অনেক অনেক আইশ্যাডো প্যালেট, আপনার ব্লাশন সব কিছু পেয়ে যাবেন। যেমন প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 300 টাকা করে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তারপরে হচ্ছে আপনারা যদি নেন অবশ্যই এটা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস, কেউ যদি নেয় তাহলে হচ্ছে কথা বলে কিছুটা দাম কমিয়ে নিতে পারবো। এখানে দেখুন 15টা কালারের একটা শেড, এটার প্রাইস 250 টাকা করে থাকবে। এই যে হুদা বিউটিটার প্রাইস থাকছে যে 350 টাকা করে। তো প্রত্যেকটাই ওনাদের আস্কিং প্রাইস, আমরা আইডিয়া দিয়ে যাচ্ছি, আপনারা যারা নেবেন তারা অবশ্যই ভালোভাবে বার্গেনিং করে নেবেন। এগুলোর প্রাইসও থাকবে হচ্ছে 300 টাকা, 250 টাকা, মানে ওনার কাছে 300 টাকা থেকে 400 টাকা থেকে 150 টাকার মধ্যে হচ্ছে সব ধরনের আইশ্যাডো প্যালেট পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী প্রাইস হবে বা কালারের যে কটা কালার থাকবে সেই কালার অনুযায়ী হচ্ছে, যদি 15টা কালার থাকে তাহলে 300 টাকা, এর বেশি থাকলে তার চেয়ে বেশি প্রাইস, এবং কোম্পানির উপর নির্ভর করে হচ্ছে প্রাইসটা কিছুটা কমবে বাড়বে। তো এ ধরনের অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। আইশ্যাডো অনেক ধরনের কালার, শিমারি কালার, প্লেন কালার, সব ধরনের কালার পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে। এছাড়াও আপনারা আইলাইনার, মাস্কারা সব কিছু পাবেন। এছাড়াও পাবেন হচ্ছে আপনারা ফেস পাউডার, লুজ পাউডার, তাছাড়াও আরও থাকবে হচ্ছে নেল পলিশ, তারপর হচ্ছে ফলস নেল, সব ধরনের বিউটি আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই দোকানটাতে। এছাড়াও পাবেন হচ্ছে ফাউন্ডেশন, অনেক কয়টা কোম্পানির হচ্ছে ফাউন্ডেশন আপনারা পেয়ে যাবেন। ফাউন্ডেশনগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 200 টাকা করে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদের সাথে শর্টে এই জায়গায় কি কি পাওয়া যায়, কোন ধরনের প্রোডাক্ট পাওয়া যায় সে সব কিছু শেয়ার করার জন্য। নিউ মার্কেটে যারা যাবেন তারা চাইলে একবার ঘুরে আসতে পারেন ইডেন প্লাজাতে। ফাউন্ডেশনগুলোর প্রাইসও আপনারা 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম, ইডেন প্লাজাতে আপনারা যারা নিউ মার্কেট যাবেন তারা ঘুরে আসতে পারেন। সপ্তাহে 7 দিনই এটা খোলা থাকে। তো এখন তো রমজান মাস, এখনও এটা আপনারা ঈদ পর্যন্ত খোলা পাবেন, ঈদের আগের দিন পর্যন্ত। তো এটার মধ্যে আরও নেল পালিশ পাবেন। এই নেল পালিশগুলো হচ্ছে 30 টাকা থেকে 50 টাকার মধ্যে সাইজ অনুযায়ী এবং বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন দেখিয়ে দিলাম কিছু কসমেটিক, এবার তো একটু জুয়েলারি দেখে আসি। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন আছে। একটা আপু নিয়ে বসে এই চুড়ির কালেকশনগুলি। এখানে মোটা চুড়ি যেগুলো, এগুলোর প্রাইস 50 টাকা। আর চিকন যে চুড়িগুলো পাবেন সেগুলো পাবেন হচ্ছে, সরি জোড়া না, পিস পাবেন হচ্ছে 40 টাকা করে। যেমন এইটা দেখুন, এটার প্রাইস 50 টাকা। এই মোটা যেগুলো থাকবে এগুলোর পিস থাকবে হচ্ছে 50 টাকা করে। এগুলো হচ্ছে ঝিনুক দিয়ে ডিজাইন করা। অনেক অনেক কালেকশন আছে ওনার এখানে, অনেক ধরনের ডিজাইন আছে। আর এই দোকানটাতে সেলস দেখলাম অনেক ভালো, অনেক লোকের ভিড় থাকে এই দোকানটাতে। এই যে মিরর করা, এগুলো কিন্তু পার পিস পেয়ে যাচ্ছেন হচ্ছে 50 টাকা করে। কারো যদি এই ধরনের জিনিস ভালো লাগে তাহলে চলে আসতে পারেন। এই যেটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু পিস থাকবে হচ্ছে, বারবার বলছি পিস থাকবে। এখান থেকে চিকন যেটা নেবেন পিস 40 টাকা, মোটাগুলো হচ্ছে 50 টাকা করে। তো এখন কিন্তু এই কালেকশনগুলি আগেও অনেক চলেছে, এখন আবার নতুন করে আসছে। তো এই জিনিসগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ড চলছে, সবাই এই কালেকশনগুলি কালেক্ট করতেছে, বৈশাখের জন্যে এখনই কালেক্ট করতেছে। তো আপনারা যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন নিউ মার্কেট আজিমপুর ইডেন প্লাজাতে। ইডেন প্লাজা এই জায়গাটা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। নিউ মার্কেট থেকে সামনে নীলক্ষেত, নীলক্ষেতের সামনে যে সিগন্যালটা পার হয়ে সোজা আপনারা যদি যান তাহলে হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে এই দোকানগুলি। তো দেখতে পাচ্ছেন এখানে এই সুন্দর মেটালের যে ফিঙ্গারিংগুলো, এগুলোর প্রাইস কিন্তু 50 টাকা করে। দেখতে পাচ্ছেন ছোটো বড় যেটা নেবেন প্রাইস থাকবে 50 টাকা করে। এছাড়া হচ্ছে পাশে যে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ সহ এই ধরনের ফুলগুলি, এগুলো নয়নতারা, এগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা করে। এখানে তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের ইডেন প্লাজা থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।